আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আর বিশেষ করে আমি আজকে আপনাদের মাঝখানে একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে, যদি আপনাদের কারো মন খারাপ থাকে, খুব বেশি খারাপ থাকে, যারা হচ্ছে মন খারাপের সময় হয়তো বা ভেবে পান না যে আমি এখন কি করব, কি করলে আমার মন ভালো হবে, বা খুব স্যাড মুডে থাকেন, তাদের জন্য হচ্ছে আমি একটা উপায়, নিউ টেকনিক বলতে পারি। সেটা যেমন মন খারাপ থাকলে আপনি গান গাইতে পারেন। আর আমরা জানি যে গান গাইলে আমাদের মন অনেক ভালো থাকে। তো সেক্ষেত্রে অবশ্যই সবাই একটা সুন্দর মন ভালো করার মতো একটা গান গাইবেন, যাতে করে হচ্ছে আপনাদের মনটা ভালো হয়ে যায় আমার মতো। আমার মনটা ভালো আছে, তবে একটু একটু খারাপ ছিল, এখন ভালো আছে, কারণ পরিবেশ অনেক সুন্দর। আর তাছাড়াও বরিশালে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, আপনারা কম বেশি হয়তো জানেন। তো আমার এখন মনটা ভালো, তাই আমি সকলের উদ্দেশ্যে দুই লাইন গান শোনাচ্ছি। সবাই একটু শুনবেন এবং জানাবেন কেমন হয়েছে। আমি এমন একটা তুমি চাই, এমন একটা তুমি চাই, যে তুমিতে আমি ছাড়া অন্য কেহ নাই। আমি এমন একটা তুমি চাই, এমন একটা তুমি চাই, যে তুমিতে আমি ছাড়া অন্য কেহ নাই। তুমি একবার বলো যদি, আমি পাড়ি দিব খরস্রোতা নদী। ভালোবাসা।